গল এইটা। আচ্ছা, তুমি বলো অ্যাপেল কই? অ্যাপেল এইটা। ডগি কই? ডগি, ডগি এইটা। ডগি মানে কি? কুকুর। আচ্ছা, তুমি বলো ম্যাও কই? ম্যাও এটা। ফিশ কই? ফিশ, ফিশ মানে কি?
Mom,
মাম। আর ক্যাট মানে কি?
Ma,
ম্যাও। বল কই? বল এটা। আচ্ছা, এবার এইদিকে, হ্যাঁ এটা বলো লায়ন কই? লায়ন, লায়ন এটা। আর কুইন কই? কুইন, এটা কিং, কিং। আচ্ছা, তুমি বলো গ্রেপস কই? গ্রেপস, গ্রেপস এটা। হর্স কই? হর্স এটা। হর্স মানে কি? ঘোড়া। তুমি বলো কিং কই? কিং, কিং কই? কিং, কিং কই মাম্মাম? কিং, কিং, কিং মানে রাজা।
Nan,
নান কই? কিং দেখাও, কিং। আইসক্রিম কই মাম্মাম? আইসক্রিম এটা। আর জোকার কই? জোকার এটা। আচ্ছা, এবার এটা কুইন কই মাম্মাম? কুইন এটা। কুইন মানে কি?
Dan,
নানি। ম্যাঙ্গো কই? ম্যাঙ্গো এটা। ম্যাঙ্গো মানে কি?
Am.
আম। আউল কই? আউল এটা। আচ্ছা, রোজ কই? রোজ এটা। আর প্যারট কই? প্যারট এটা। আর নেস্ট কই? নেস্ট পাখির বাসা এটা। উলি বাবা, thank you. এটা বলো মাম্মাম, টাইগার কই? টাইগার এটা। আর জেব্রা কই? জেব্রা এটা। আর ওয়াচ কই? ওয়াচ ঘড়ি, ওয়াচ হাত ঘড়ি কই? হাত ঘড়ি, হাত ঘড়ি, ওয়াচ, ওয়াচ, ওয়াচ হাত ঘড়ি এটা, এটা ওয়াচ মানে হাত ঘড়ি। আমব্রেলা কই মাম্মাম? আমব্রেলা এটা। আর ভায়োলিন কই? ভায়োলিন বেয়ালা, ভায়োলিন বেয়ালা এটা। আচ্ছা, বলো জেব্রা কই? জেব্রা, জেব্রা কই মাম্মাম? জেব্রা এটা। ইয়াক কই? ইয়াক, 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 ইয়াক কই মাম্মাম? এটা। Thank you. Tata করে দাও, এই যে মাম্মাম টাটা করে দাও, টাটা করো।
এটা বলবা? অরেঞ্জ কই? Orange colour, orange, orange, orange colour কই? অরেঞ্জ কালার বলো, অরেঞ্জ কালার কই? কই অরেঞ্জ কালার? এই যে অরেঞ্জ কালার। পিঙ্ক কই? পিঙ্ক। টমেটো, টমেটো কই? টমেটো এটা। ব্যানানা কই? ব্যানানা এটা। আর ব্লু কই? ব্লু, ব্লু, নীল, নীল colour, blue, blue, blue colour, blue colour, এটা ব্লু কালার। এটা বলো মামা। বাটারফ্লাই কই? বাটারফ্লাই মাম্মা এটা। আর অ্যান্ট কই? অ্যান্ট পিঁপড়ে, অ্যান্ট মানে পিঁপড়ে এটা। আর স্পাইডার কই? স্পাইডার মাকড়সা এটা। আর মস্কুইটো কই? মস্কুইটো মশা, মস্কুইটো এটা। আর বলো তো মাম্মাম কোবরা কই? কোবরা, কোবরা মানে কোবরা, কোবরা, কোবরা মানে কোবরা কই? কোবরা, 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 এটা কোবরা, এটা কোবরা। তুমি বলো মাম্মাম ককরোচ কই? ককরোচ আরশোলা, ককরোচ এটা। আর বলো তো ফ্লাই কই মাম্মাম? ফ্লাই মাছি, ফ্লাই মানে মাছি, ফ্লাই মানে মাছি, ফ্লাই মাছি। দেখাও তো ফ্লাই, ফ্লাই মানে মাছি, এটা ফ্লাই মানে মাছি। মিলিপিট কই মাম্মা? মিলিপিট কেন্ন, মিলিপিট, হ্যাঁ। আর হনিবি কই? হনিবি মানে মৌমাছি, হনিবি মানে মৌমাছি কই মাম্মা? আর পড়বা না? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, বাই বাই।